এটা বারজার পেন্টের সাত ইঞ্চি স্যান্ডার মেশিন ওয়াল স্যান্ডার যারা দেয়াল ঘষার কুটিন ঘষার জন্য খুঁজতেছেন তাদের জন্য এটা সাত ইঞ্চি সাইজের চমৎকার একটা মেশিন এটার কনফিগারেশনটা কী কনফিগারেশান এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়ার্ড দুশো বোল্ট এটার ওয়েট হচ্ছে আপনার টু পয়েন্ট সেভেন কিলো টু কিলো এটার মধ্যে আপনার কি কি থাকে হোস থাকে ব্যাগ থাকে লাইট থাকে আবার এই যে কর্নার খুলে কর্নার খুলে আপনি কর্নার মারার জন্য এই পার্টটা খুলে কর্নার করতে পারেন তো দেখি আমরা বক্সটা এটা ভিতর আছে এই যে স্যান্ডিং পেপার ছয় পিস থাকতেছে এখানে তারপরে এই হলো ব্যাগ যেটার মধ্যে আপনার ডাস্ট এসে জমা হবে এটার মুখ হলো এখানে এটা হোস পাইপের সাথে কানেক্ট হবে এটা হলো সেই হোস পাইপ এই যে হোস পাইপের মুখ ওটা আমাদের কম করার জন্য এটা হলো হোস পাইপ হোস পাইপ আছে আর এই যে যন্ত্রাংশ টুল দেওয়া আছে যেটা দিয়ে আপনি মেশিনের বিভিন্ন জিনিস খোলার দরকার পড়বে সেটার জন্য এটা এটা হলো ইউজার ম্যানুয়াল যারা না বুঝবেন তারা পড়ে নেবেন আর কি আর আছে এই যে মূল মেশিনটা ও আরেক আরেকটা আছে হ্যান্ডেল এই হ্যান্ডেলটা লাগাই নিতে হবে এখানে থ্রেড কাটা আছে না এটা হবে তাহলে দেখি আমরা এই হলো মেশিনটা মূল মেশিন কালারটা চমৎকার আমার খুবই পছন্দের একটা কালার এটা হলো সুইচ যেটা দিয়ে লাইট অন অফ করবেন এটা হলো লাইট সাইডে লাইট দেওয়া আছে চার পুরা রাউন্ড পাবে লাইট দেওয়া এরপর এটা হ্যান্ডেলটা লাগানোর জন্য এই যে পজিশন হ্যান্ডেল লাগাবেন এখানে এখানে স্যান্ডিং পেপার লাগাবেন আর আপনার ভলিউম বা এটা স্পিড বাড়ানো কমানো এই যে এখানে এখন কি দেওয়া আছে মিনিমাম দেওয়া আছে এদিকে ঘুরাইলে দেখেন এই তিন চার এভাবে আপনি স্পিড বাড়াইতে পারবেন এই যে ম্যাক্সিমাম তাইলে এটা হচ্ছে আপনার স্পিড বাড়ানো কমানো আর এই যে গানটা এটার মধ্যেই আপনার হোজের একটা মাথা লাগবে আর একটা লাগবে ব্যাগের ভিতরে তাইলে কমপ্লিট আর এই যে এখানে সুইচ এই যেখানে সুইচ এটা চাপ দিলে আপনার চলবে এই হলো মেশিনটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এটা হলো সাত ইঞ্চি আরেকটা আছে ন ইঞ্চি মেশিন এটার থেকে ডিক্সটা বড় ওটাও নিতে পারেন আর আরেকটা আমাদের কাছে আছে নিচে দাঁড়ায় সাত পর্যন্ত করা যায় এগুলি হাতে ধরে করতে হয় এই যে হ্যান্ডেলটা দেখেন হ্যান্ডেল লাগানোর পরে এই অবস্থা এখানে ধরবেন এক হাতে আর এখাতে আপনার এখানে এটা হলো আর আমরা লাইটটা চালু করে দেখি লাইট চালু হলো এরপর আপনি কাজ করেন এই হলো মেশিন চমৎকার একটা মেশিন তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন তাহলে এইটা হলো মূল মেশিন এটা এটা হলো ইউজার ম্যানুয়াল এখানে থাকতেছে একটা টোল সেট আর এটা হলো ব্যাগটা আর এখানে পেপার এই কম্বিনেশনটা থাকবে বক্সের ভিতরে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই যোগাযোগ করুন সারাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে অর্ডার করা দুই দিনের ভিতরে ইনশাআল্লাহ মাল হাতে পেয়ে যাবেন